Bengali Classroom চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। ক্লাস 11 এবং ক্লাস 12-এর সম্পূর্ণ syllabus বদলে গেল। syllabus কতটা বদলালো সেটা নিয়ে তো আলোচনা করবই। সব থেকে বড় কথা, তোমাদের সেমিস্টার চালু হলো। এটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। তোমাদের ক্লাস 11-এ দুটি সেমিস্টার হবে, সেই ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার। একইভাবে ক্লাস 12-এ দুটো সেমিস্টার হবে, থার্ড অ্যান্ড ফোর্থ। তোমাদের যে 12-এ যে তোমাদের সেমিস্টার দুটো হবে তার অ্যাডমিট কার্ডও কিন্তু 12-এর শুরুতে দিয়ে দেওয়া হবে। 11 কিন্তু পাশ করতে হবে এবং 11 পাশ করলেই তুমি 12-এর ছাড়পত্র পাবে। এই নিয়ে বিস্তারিত ডিটেলসটাই তোমাদের দেওয়ার চেষ্টা করব, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো। এবার বলি যে syllabus কতটা বদলালো। অধিকাংশ সিলেবাসটাই বদলে গেল এবং চাপ কমলো। তার কারণ যখনই সেমিস্টার হয় সেই সেমিস্টারটার পরের সেমিস্টারে কন্টিনিউ করতে হয় না, যার ফলে ইয়ারলি যে চাপ সেটা কিন্তু কমলো। ভয় পাওয়ার কিছু নেই, তার কারণ তোমাদের প্রথম সেমিস্টারটা সম্পূর্ণ শর্ট কোশ্চেন। সিলেবাসটা আমি দিয়ে দিচ্ছি, সিলেবাসটা দেখলেই বুঝতে পারবে এবং তোমাদের বই খুব মাসখানেকের বা দেড় মাসের মধ্য থেকেই তোমরা বই পেয়ে যাবে। এবং বাংলার ক্ষেত্রে বলবো যে যে কটা টেক্সট তোমাদের রয়েছে সেই কটা টেক্সট তুমি গুগলে সার্চ করলেও পেয়ে যাবে। তোমাদের ফার্স্ট সেমিস্টার হবে 40-এ বাংলা, ইংরাজি, যে মানে প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট নয়, যেগুলোর প্র্যাকটিক্যাল রয়েছে সেগুলো যেমন 70-এ হতো তেমনই দুটো ভাগে ভাগ হয়ে যাবে, 35 35। আর যেগুলোর প্র্যাকটিক্যাল নেই, শুধু প্রজেক্ট, সেগুলো 80-তে হতো, সেটাই ভেঙে এবার হবে 40 আর 40। তাই তোমাদের 40 নম্বরের মধ্যে প্রথম সেমিস্টার কিন্তু হবে শর্ট কোশ্চেনে। আমি সিলেবাসটা দিয়ে দিচ্ছি, সেই সিলেবাসটা দেখলেই তোমরা বুঝতে পারবে। সেখান থেকে শর্ট কোশ্চেন এমসিকিউ আর এসিকিউ 40 নম্বর থাকবে। এবং এই ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার মিলে কিন্তু তোমাকে 30% পেতে হবে, তাহলে তুমি পাশ করবে রিটেনে প্লাস প্রজেক্টে। এবং প্রজেক্টটাও ছেলে খেলার বিষয় নয়, তার কারণ প্রজেক্টটাও তোমাকে পাশ করতে হবে, রিটেনেও তোমাকে পাশ করতে হবে। প্রজেক্টে কী থাকবে সেটাও দিয়ে দেওয়া হচ্ছে। আর ভাষা ও সংস্কৃতি বইটা, সেই বইটার খুব একটা চেঞ্জ হয়নি। সেই বইটার ক্ষেত্রেও ক্লাস 11-এ 1 আর 2 দাগ দিয়ে দিয়েছে, অর্থাৎ প্রাচীন যুগ আর মধ্যযুগ, আর বাকিটা আধুনিক যুগটা দিয়েছে হচ্ছে সেকেন্ড সেমিস্টারে। ক্লাস মাধ্যমিক পাশ করে যারা ক্লাস 11-এ উঠবে, মানে মাধ্যমিকের রেজাল্ট যাদের এখনও বেরোয়নি, তাদের থেকেই কিন্তু সেমিস্টার চালু হচ্ছে। তারাই আবার সামনের বার যখন 12-এ উঠবে তখন থার্ড অ্যান্ড ফোর্থ সেমিস্টারটা দেবে। যারা এবার 11 থেকে 12-এ উঠেছো, 11-এর পরীক্ষা দিয়েছো, রেজাল্ট আউট হয়নি, তারা কিন্তু এই সেমিস্টারের মধ্যে পড়বেই না। তোমরা তোমাদের পড়া যেমন শুরু করেছিলে তেমন শুরু করে দিতে পারো, তোমাদের বই বদলাচ্ছে না।
ক্লাস ইলেভেনে যারা উঠবে তাদের বই বদলাবে, কিন্তু সেই বই বদলানো নিয়ে খুব একটা মাথা ব্যথা করার কিছু নেই, তার মাসখানেকের মধ্যেই তোমরা বই পেয়ে যাবে। এখন যে অংশগুলো করতে পারবে সেই অংশগুলোর কথা তোমাদেরকে বলা হচ্ছে। এক কি, ভাষা ও সংস্কৃতির জায়গাটা কিচ্ছু বদলাচ্ছে না, তোমরা অনায়াসে কিন্তু ভাষা ও সংস্কৃতির জায়গাটা করতে পারো। তোমাদের syllabus নিজেরাই দেখে নাও। তোমাদের ফুল মার্কস আছে দেখো 40 নম্বর ফার্স্ট সেমিস্টার, তার মধ্যে কি আছে? গল্প, গল্পে রয়েছে 8 নম্বর, প্রবন্ধে রয়েছে 5 নম্বর, কবিতায় 7, আন্তর্জাতিক গল্প ভারতীয় কবিতায় 5, ভাষা 10, আর শিল্প সংস্কৃতির ইতিহাস 5, মানে সংস্কৃতি থেকে 5 নম্বর থাকবে। সম্ভবত সংস্কৃতির এসএকিউ হবে না, এমসিকিউ হবে। আর ভাষা থেকে কিন্তু 10, তার মানে ভাষাটা ভালো করে পড়তে হবে, বোঝা গেল? আর ওই শর্ট কোশ্চেনগুলো তো বোঝাই গেল, 40 হয়ে গেল। সেমিস্টার ওয়ানে syllabus কি? গল্প পুঁইমাচা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের, গুগলে সার্চ করলেই পাবে। প্রবন্ধ বিড়াল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, খুব ভালো একটা প্রবন্ধ। কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্তের লেখা, সাম্যবাদী কাজী নজরুল ইসলামের লেখা। আন্তর্জাতিক গল্প বিশাল ডানাওয়ালা থুত্তরে বুড়ো, গাব্রিয়াল গার্সিয়া মার্কেজের, এটা তোমরা পুরনো বইতে পেয়ে যাবে। ভারতীয় কবিতা চারণ কবি ভারভারা রাওয়ের, অনুবাদ করেন শঙ্খ ঘোষ। এবার আসি সেমিস্টার ওয়ানের ভাষা। বিশ্বের ভাষা ও পরিবার পুরনো বইতে পাবে, বাংলা ভাষার উদ্ভব ক্রমবিকাশ পাবে, ভারতে প্রচলিত ভাষা পরিবার এটাও পাবে, বাংলা ভাষার বৈচিত্র্য, এগুলো সবই পেয়ে যাবে। ভাষা ও সংস্কৃতি বইটা খুব একটা বদলাচ্ছে না। শিল্প সংস্কৃতিতে প্রাচীন বাংলার সমাজ ও সাহিত্য, আর দুই মধ্যযুগ বাংলার সমাজ ও সাহিত্যে, তার মধ্যে কয়েকজনের উল্লেখ করে দিয়েছে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, বৈষ্ণব পদাবলী, চৈতন্য চৈতন্য জীবনী, মঙ্গল কাব্য অনুবাদ, ইসলামী ধারা ও শাক্ত পদাবলী। এবার আসি সেমিস্টার 2, যেটা তোমাদের পরে হবে পরীক্ষা, 40 নম্বর। এটা কিন্তু 5 নম্বরের প্রশ্নগুলো তোমাদের অ্যাটেন্ড করতে হবে। গল্প থেকে একটা 5 নম্বর থাকবে, কবিতা থেকে একটা 5 নম্বর থাকবে, নাটক থেকে একটা 5 নম্বর থাকবে। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ তোমাদের গুরু ছিল আগেরবার, এবার সেটা পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থটা কী রয়েছে ওটা দেখতে হবে। এবং পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ তোমাদের এবার দিয়েছে পঞ্চতন্ত্র সৈয়দ মুজতবা আলীর, বই কেনা আজব শহর কলকাতা, 25শে বৈশাখ আড্ডা, এখান থেকে 10 নম্বর থাকবে। আর শিল্প সাহিত্য সংস্কৃতি থেকে, মানে সংস্কৃতি থেকে 5 নম্বর থাকবে, প্রবন্ধ রচনা থাকবে 10 নম্বর। তার মানে প্রবন্ধটা নিয়ে আসলো ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে। দেখে নাও syllabus. গল্প ছুটি সেকেন্ড সেমিস্টারে, রবীন্দ্রনাথ ঠাকুরের তেলেনাপোতা আবিষ্কার পুরনো বইতে পেয়ে যাবে। কবিতা বিদ্যাপতির একটি কবিতা আছে ভাব সম্মিলন, লালন শাহ ফকিরের গান আর নুন জয় গোস্বামী পুরনো বইতে পাবে। নাটক আগুন বিজন ভট্টাচার্যের, আর পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ তো বললাম। এবার আধুনিক সাহিত্যটা দিয়ে দিয়েছে কিন্তু ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমে, বোঝা গেল? আর প্রবন্ধ রচনা এখানেও থাকছে।
আর 12-এর syllabus টাও দিয়ে দিচ্ছি, দেখে নাও, যদিও তোমাদের এখন সেটা লাগবে না, এই নিয়ে এত মাথা দেওয়ারও কিছু নেই, তবু আমি দিয়ে দিচ্ছি, একবার দেখে নাও। অনেকটাই 11-এর মতোই। 40 নম্বর শর্ট কোশ্চেন হবে, গল্প, প্রবন্ধ, কবিতা, ভারতীয় গল্প, আন্তর্জাতিক কবিতা, ভাষা, শিল্প, সাহিত্য, সংস্কৃতি সবই থাকবে একইভাবে 12-এর মতো। দেখে নাও, আমি পুরোটা দিয়ে দিলাম। আর প্রজেক্ট সম্পর্কে বলি, প্রজেক্ট আগেরবার যেমনই ছিল কম বেশি তেমনই আছে, একটু চেঞ্জ হয়েছে কম বেশি। আর প্রজেক্টটা নিয়ে এখনই কিছু বলার দরকার নেই, তার কারণ তোমাদের স্কুল প্রজেক্টে তোমাদের হেল্প করবে, যেমনভাবে বলবে তেমনভাবে প্রজেক্টটা জমা দিলেই হবে। সব থেকে যেটা গুরুত্বপূর্ণ, 11 কিন্তু সুন্দরভাবে পাশ করতে হবে। পোর্টালে নাম, তোমার নাম্বার, প্রাপ্ত নাম্বার থাকলেই কিন্তু 12-এর ছাড়পত্র পাবে, 12-এর অ্যাডমিট কার্ড পাবে, যা দিয়ে তুমি থার্ড অ্যান্ড ফোর্থ সেমিস্টার দিতে পারবে। আশা করি তোমাদের অনেকটাই পরিষ্কার হলো ব্যাপারটা। আর যদি নিজেদের কিছু ডাউট থেকে থাকে অবশ্যই জানতে চাইতে পারো। আর এক মাস বাদে যখন বইটা বেরিয়ে যাবে তখন আস্তে আস্তে স্কুলও খুলে যাবে, সবটাই তোমরা জানতে পারবে। তবে এবার পড়ার গতি বাড়বে, 11 ফাঁকি দেওয়ার জায়গাটা অনেকটাই কমে আসবে। খুব ভালো থেকো, ভয় পাওয়ার কিছু নেই, বরং ভালো হলো। শর্ট কোশ্চেনের পার্টটা আগে হয়ে যাবে, ব্রড কোশ্চেনের পার্টটা পড়ে থাকবে, সেটা আবার পরে দিয়ে দিলেই হয়ে যাবে, চাপ কম থাকবে। খুব ভালো, খুব ভালো থেকো।